টু গেট আ লেকচরিং অপরচুনিটি অফ দিস প্রোগ্রাম অবাউট মাই ডে ডিউটিস ইন ইসলামিক ল আর্লি টু বেড আর্লি টু রাইজ মেক্স আ ম্যান হেলথি অ্যান্ড ওয়াইজ হিন আই গেট আপ এট দা টাইম অফ ফস্ট দেন আই সে প্লেজ বিটু অল্লাহ হু ব্রোট মি ব্যাক টু লাইফ আফটার হি আর মেড টু ডাই অ্যান্ড টু হিম ইস দা ফাইনাল রিটন হে আর্ ডাই মিন্স এভিডেন্স Then I perform ablutions, prayers, al-Quran reading, drinking milk, reading at Madrasa time to time, listening, reading, writing attentively, pray, private coaching, playing, etc. before sunset. Islamic rule-wise, I go to everywhere essentially. After Maghrib prayer, I prepare home task of all subjects. Then I take dinner and I listen Islamic theology and I go to bed and I perform zikr and I say, O oh Allah, in your name, I die and I alive. নো এী চেঞ্জ দি ডিউটিজ মিনস হ্যাভ ও চল ফ্ট বিকোজ আল্লাহ ডু এগাম ইন দা ডেফ জজমেন্ট অন মোরল ক্যারেক্টার সো আল্লাহ সেই ইনসরতুল্লা হয়াত হি হু ক্রিয়েটেড লাইফ দেট হি মে ট্রাই কুইচ অজ বেস্ট ইন দেভার্স দেন দেয়ার ওন সেলস দা প্রোফেট মোহাম্মদ সাহিম সৈদ অনেদার দর রহ নব সাহিম মামিন সঈন আসকালুফি মিদানী আলো মিনি ইউম্যাল কিয়ামা মিন হোসনিল খরুক নো এনি হেভি ওয়েটফুল থিংস অফ দ্য ডে অফ জজমেন্ট উইদাউট মোরাল ক্যারেক্টার বেস্ট ইন্ডিয় কম্পল আবুদাউদ্দিন মিজি দেয়ার ফর উই শুড মাস্ট অবে আওয়ার ডে রিডিউস ইন ইসলামিক লাইক লি রসুল ইস আওয়ার লিডার লিডার অফ অল উই আর রেডি টু অবী হিস কল রসুল ইজ সুপার মারেল অফ অল ইজ ইস উই শুড ফলো হোয়াট হিস ইস অ্যাট লাস্ট আই প্রে টু আল্লাহ দ্যাট হি অ্যাকসেপ্টস আওয়ার ওয়েল এডুকশন অ্যান্ড অ্যাড ফর মোরল ক্যারেক্টার ইন দ্যাট মিন্স বেস্ট ইন্ডিয়েন অ্যান্ড অওয়ার্ড হাজ ইয়োর বেস্ট রিওয়ার্ড ইন দিস লাইফ অ্যান্ড দা লাইফ হেয়ার আফট্টার আসসালাম থ্যাংক ইউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম السلام عليكم ورحمة الله وبركاته. I am الإسلام Islam. I am no residential student of Madrasa Darul اي DTI. I study in class 5. الحمد لله الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعض فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا Respected chief guest teachers and my dear brothers and sisters, welcome to all of you. I am feeling very glad to get a lecture in opportunity in this program about my daily duties in Islamic law. A to bed, a to rise makes a man healthy and wise. When I get up at the time of Fajr, then I say, praise be to Allah who brought me back to life after he had made to die, and to him in this final return here die means everyday seal. Then I perform ablution, prayer, Al-Qur'an, reading, drinking milk, reading at Madrasa time to time, listening, reading, writing attentively, private coaching, playing in Shadra before sunset. Islamic rules, ways, is everywhere essentially. After Maghrib prayer, I prepare home task of all subject. Then I take dinner, listen Islamic theology. I go to bed and I perform dhikr and I say, O oh Allah, in your name I die and alive. নো এন চেঞ্জ দি ডু ইট ইস মিনস হেবিচুয় ফ্যাক্ট বিকোজ হু একম ইন দফ জডমেন্ট অন মোর ক্যারেক্টার সো আল সে মুুল আল্লা হাতি হবুক আয়ুকুম আহ সনু আল হি হু ক্রিয়েটেড দ্যাট অ্যান লাইফ দ্যাট হি মেড টাই হইচ অফ ইউ ইজ বেস্ট ইন্ডিয়েন মিন বেস্ট ইন্ডিট অন সেল অফ দ্য পারফেট মোহাম্মদ সলিল্লা কৌল মামিনো এনি হেভি ওয়েটফুল থিংস অফ দ্য ডে অফ জজমেন্ট উইদাউট মোরল ক্যারেক্টার বেস্ট ইন ডেড কম্পাইল্ড আবু দাউদ্দির মিজি দেন ফোর উই শুড মাস্ট অব আওয়ার ডেলি ডিউটিজ ইন ইসলামিক লাইক লি রসুল ইজ আওয়ার লিডার লিডার অফ অল হুই আর রেডি টু আবে হিজ কল রসুল ইজ আ সুপার মোডেন ফলো ওয়েট হি সেট লাস্ট আই প্রে টু দা ল্যট হি অ্যাকসেপ্ট আওয়ার ওয়েল এডুকেশন ফ্রাম মোড়ল ক্যারেক্টার দ্যাট মিন্স বেস্ট ইন্ডিট অ্যার্ড আপ ইউর বেস্ট ইন দিজ লাইভ অ্যান্ড দা লাইভ হিয়ার আফট্টার আসসালামক

আমলা রেসপেক্টেড চিফ গেস্ট টিচার্স অ্যান্ড মাই ডিয়র ফাদার অ্যান্ড সিস্টার ওয়েলকাম টু অল অফ ইউ আই এম ফিলিং ভে গ্ল্যাড টু গেট আ লেকচরিং অপরচুনেটি ইন দিস প্রোগ্রাম অবাউট মাই ডেলি ড্যুটিস ইন ইসলামিক ল আলি টু বেড আলি টু রাইস মেক্স এ ম্যান হেলদি অ্যান্ড ওয়েস হইন আই গেট আপ দ্য টাইম অফ ফজর দেন আই সে প্রেস বি টু আল্লাহ হু ব্রাট মি ব্যাক টু লাইফ after he had made to die and to him is the final return hair I means everyday sleep then I perform ablution prayer, Al-Quran reading drinking meal reading at Madrasa time to time listening reading writing attentively private coaching playing etc. before sunset Islamic rules always I go to everywhere essentially after Maghrib prayer I prepare home tasks of all subject then I take dinner and listen Islamic theology and I go to bed and I perform jikir and I say, O oh Allah, in your name, I die and alive. No any chance these duties means habitual fact because Allah wanted to examine the day of judgment on moral character. So Allah said in Surah Al-Mulk, hayat He who created death and life, that that he might reach of you is best indeed. অ্যানক্লোজার টু দা ভেলিভার্স দেন দিয়ার্স অনসেলস দ্যফেট মোহাম্মদ সলিল্লা সেদাই রাজু অন্য নবী সলিল্লাস কৌল মামিনিয়াম হুসনিল খুল রি ওকালা হাদিস উন হাসান উন শাহী হো আইনি হ্যাভি ওয়াইচফুল থিংস অর্ক অফ দ্য দে জজমেন্ট উই দোরল ক্যারেক্টার বেস্ট ইন্ডিড কম্পাইল আউ দা উত্তির মিজি দেয়ার ফর ওই শুড মাস্টবে আওয়ার ডে ডুটিজ ইন ইসলামিক লাইক রসুল ইস আওয়ার লিডার লিডার অফ অল উই আর রেডি টু অভে হিস কল রসুল ইজ সুপার মোডেল অফ আল এজেস উই শুড ফালো হট ইসে অ্যাট লাস্ট আই প্রে টু অল্লাহ ডেট হি অ্যাকসেপ্ট আউআর উইল এডুকেশন ফোর মোরল ক্যারেক্টার দ্যাট মিন্স বেস্ট ইন্ডিট অ্যান্ড অ্যার্ড আস ইউর আল্লাহ বেস্ট রিওয়ার্ড ইন দিস লাইফ অ্যান্ড দ্য লাইফ ইয়ার আফটার থ্যাংক ইউ আসসালামু আলাইকুম

کلاس سیون نحمده الله نصلي على رسول الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا Respected Chief Guests, Teachers, my dear brothers and sisters, welcome to all of you. I am feeling very glad To get a lecture and opportunity in this program about my daily duty in Islamic law. A little bed, a little rice, maximum healthy noise. When I get up at the time of the Fajr, then I say, Praise be to Allah, who brought me back to life after he made die, and to him is the final return. Then I pray every day, sleep. After my prayer, থানো টু ব্যাট এন আই পারফর্ম আই সে বিকাটেড টু এক

." আখওযানা সনাকাক৮ো নাথি সাজান ঳াখযাটৃলানাঠতাকেঙে Palooi স� 우리가 wholly 211 আাজানর হসাময়। যাখযুতে সস৳্না এগওয়। আপয়ায়াকমধেডা স تھینک یو السلام علیکم و رحمۃ اللہ وبرکاتہ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আই এম ইব্রাহিম শেখ এন্ড রেসিডেনশিয়াল স্টুডেন্ট অফ মাদ্রাসা দারুল হুদা ডি বরোজ আই স্টার্টিং ক্লাস থ্রি রেসপেক্টেড চিফ গেস্ট টিচার অ্যান্ড মাই ডিয়র ব্রাদার অ্যান্ড সিস্টার ওয়েলকাম টু অল অফ ইউ আই এম ফিলিং ভে গ্ল্যাড টু গেট আ লেকচারিং অপরচুনিটি ইন দিস প্রোগ্রাম অ্যাবাউট মাই ডিয়ারিস্টার্লো a little bit, a little rise makes a man healthier, and wise. when i get up at the time of fajr, then i say, praise be to allah who brought me back to life after he had made to die. and to him is the final return. here die means everyday will then i perform ablution, prayer, al-qur'an reading, drinking milk, reading at mother's time to time, listening, reading, writing, and then থিওলজি বেড অ্যান্ড পরফির ইন ইউর নেম আই ডাইন্ড নো এস দিস ডুটিস মি হ্যাচুয়াল ফ্যাক্ট لات رحمہ کی جس zekerW onia ان النبی صلی اللہ علیہ وسلم قول ما من سیین اس قولو پہ مزانل مکمنین یغمل قیامات میں رزن کھلک رواہ ترمیجو قولا حدیث حسار صحیح نو یعنی ہیوی وائٹ پل تھنگز آرک آف دیڈے آف جدمنٹ ویڈاوٹ موڈل کریکٹار بیسٹ انڈیڈ کمپائلڈ ابو داوٹ ترمیجی دیر فور وی سولڈ ماسٹ آبے آوات ڈیلی ڈیڈوس انشنا وکلا لائکلی رسول ایزا والیڈا لیڈر آف آل we are ready to obey his calls rasul is super model of all ages we should follow what he says at last i pray to allah that he accept our will education formal character. that means best indeed come and award us your allah best reward in this life and the life hereafter thank you assalamu alaikum wa rahmatullah.

ওয়েলকাম টু আল আফ ইউ আই এম ফিলিং ভে গ্ল্যাড টু গেট এ লেকচরিং অপরচুটি ইন দিস প্রোগ্রাম অবাউট মাই ডে ডিউটিজ ইন ইসলামিক ল অর্ টু বেড অর্ টু রাইজ মেক্স এ ম্যান হেলথি অ্যান্ড ওয়েল হইন আই গেট আপ এট দ টাইম অফ ফজর দেব হু ব্রোট মি ব্যাক টু লাইফ আফটার হেড মেড টু ডাই অ্যান্ড টু হিম ইজ দ ফাইনাল রিটন হ্যাড ডায়ম সে دین آئی پرفارم ایولیوشن پیارس الکون ریڈنگ ڈرنکنگ ملک ریڈنگ ایٹ مدراس ٹائم ٹو ٹائم لسننگ ریڈنگ رائٹنگ ایٹ این ٹیبلی پرائیویٹ کوچنگ پلیئنگ ایٹسٹرا بیفور سنسٹ اسلامک رولس ویز آئی گو ٹو ایوریشلی آفٹر ماغری پی آر آئی پریپیئر ہوم ٹاسک سبجیکٹ دین آئی ٹیک ڈینر اینڈ لسن اسلامک تھیولیجی اینڈ آئی گو ٹو بیڈ اینڈ آئی پرفارم جکیٹ اینڈ آئی سی وا انور نیم آئی ڈا اینڈ آئی لائف নো এনী চেঞ্জ দিস ডিউটি মিনস হ্যাভিচুয়াল ফ্যাক্ট বিকোজ আল্লাহ ওন্টেড টু একাম ইন দা ডেট অ্যারেক্টার সো আল্লাহ ইন সুরত হি ইউ ক্রিয়েটেড ডেট অ্যান্ড লাইফ দ্যাট হি মে ট্রাই উইচ অফ ইউজ বেস্ট ইন ডেড অ্যান্ড ক্লোজআ টু দা ইউনিভার্স দে আর ওন সেট মোহাম্মদ হেম সে কাল

अलामुल वरहमत अलू आई एम हादिसा खातून आइन नॉन रेसिडेंशियल स्टूडेंट ऑफ मद्रासा दारू भोडी